Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, কেন গতকাল রাতের থেকে আজ অবধি শারীরিক পরিস্থিতি ভীষণ পরিমাণে খারাপ ছিল। গতকাল রাতে মানসিক পরিস্থিতি ভীষণ পরিমাণে খারাপ ছিল। আর এই মুহূর্তে শারীরিক পরিস্থিতিটা একটু স্টেবল হয়েছে। মাথা যন্ত্রণা তবুও আমি উঠাতে পারছি না, মাথাটা এতটাই মাথা যন্ত্রণা, আর শারীরিক যন্ত্রণাও রয়েছে। যাই হোক, সেগুলো বাদই দিলাম। সেই কারণে সকাল থেকে আমি কোনো ভিডিও দিইনি। আমি জানি আমাকে কেউ না কেউ তো তোমরা খোঁজ করেছো। এই ভিডিওটা দিতেও অনেকটা রাত হবে। ভেবেছিলাম আজকে কোনো ভিডিও দেবো না, তারা ভাবলাম যে না, আমি একটা ভিডিও দিই। এই ব্যাপারটা জানি এমনিতেও বাসি হয়ে গেছে, তবুও বাসি খবর হলেও একটু টাটকা রয়েছে আর কি। আর গতকাল মানে আগামীকাল যদি আমি ভিডিওটা করতে বসি তাহলে একদমই বাসি পচা হয়ে যাবে, সেটা নিয়ে ভিডিও করতে ভালো লাগবে না। কাকে নিয়ে কথা বলতে বসেছি? অবশ্যই দীপ্তকে নিয়ে কথা বলতে বসেছি। দীপ্ত এমন একটা ক্যারেক্টার যাকে নিয়ে প্রতিনিয়ত দীপ্ত যদি ভিডিও করে কথা বলে বা না বলে, দীপ্ত যদি বলতো বা দীপ্ত যদি না বলে, মানে বলেনি, দীপ্ত কোনো কথা কিন্তু এখনও অবধি বলেনি। হঠাৎ মাঝে মাঝে একটা রিলস দিয়েছিল, তার আগে কটা লাইভ করেছিল, এটুকুই। তাহলে তখনও কিন্তু দীপ্তকে নিয়ে কাটাছেড়া করা হতো। দীপ্ত যদি কোনো কথা নাও বলে তবুও দীপ্তকে নিয়ে কাটাছেড়া করা হয়, দীপ্তকে নিয়ে কাটাছেড়া করা হবে, এটাই হচ্ছে বাস্তব, চরম বাস্তব কথা। দীপ্তর কালকে কমিউনিটি পোস্ট আমি দেখেছি, দেখে আমার যেটা মনে হলো, দীপ্ত যেটা বোঝাতে চাইছে যে তিনি অনেক সহ্য করেছেন, মানে দীপ্ত অনেক কিছু সহ্য করছে, সেটাকে নিয়ে তার মুখ খোলাটা এখন শ্রেয়, মানে এখন সে মুখ খুলতে চায়। কোথায় কমিউনিটি পোস্ট দিয়েছে অবশ্যই তোমরা সবাই জেনে গেছো, এই আমাদের হচ্ছে ইউটিউবে দিয়েছে। ইউটিউবে কন্ট্রোভার্সি জোনেই তাকে কিন্তু নিয়ে কাটাছেড়া করা হয়, সেজন্য ইউটিউব কন্ট্রোভার্সি জোনেই এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়ে জানান দেওয়া হলো যে আমিও আসছি বা আমিও আসবো, এই কথা জানান দেওয়া হলো। দেখো, একটা কথা আমি পরিষ্কার করে বলে রাখি, দীপ্ত, সোনু সোনু নিগম আর ঝিমি সোনা, এদেরকে আমরা কোথা থেকে পেয়েছি? এদেরকে পেয়েছি কিন্তু আমরা টিনার কাছ থেকে এবং খোকাবাবুর কাছ থেকে। এই যে তিনজনই কিন্তু একটা বহিরাগত ক্যারেক্টার আমাদের কাছ থেকে, আমাদের এখানটায়, যেখানে আমরা কন্টেন্ট করেছিলাম হচ্ছে টিনাকে বা খোকাবাবুকে, সেখানে কিন্তু এরা এসে জুটেছে, মানে এদের সাথে এদের লিঙ্ক কিন্তু মানে আছেই, সেই কারণে কিন্তু এদেরকে নিয়ে কাটাছেড়া করা হয়। তবে এখানে ঝিমি যেই পরিমাণে দেখিয়েছে, ঝিমি যেই পরিমাণে উদ্ধত্ত দেখিয়েছে এখানটায়, ঝিমি যেরকম করে সবাইকে মানে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বা সবাইকে কটাক্ষ করে কন্ট্রোভার্সি ইচ্ছাকৃতভাবে চেয়ে চ্যানেলটা গ্রো করার চেষ্টা করেছে, সেখানে কিন্তু দীপ্ত সেই কাজটা করেনি। যেটা করেনি সেটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। দীপ্তকে আমি সাপোর্ট করছি এই কথা কিন্তু এই মুহূর্তে বসে তোমরা কেউ ভেবো না, না আমি সাপোর্ট করছি না, আমি সাপোর্ট করতে পারি না, পরিষ্কার কথা শুনে নাও। সাপোর্ট আমি কোনো মতেই করতে পারি না যেখানে তার একটা যার সাথে সম্পর্ক রয়েছে তার একটা পারিবারিক সম্পর্ক ছিল, তার একটা সন্তান ছিল, তার যার সাথে এ ধরনের কথোপকথনগুলো সে করেছে। আমি সেই জায়গাটাতে দাঁড়িয়ে সেই জায়গাটাতে দাঁড়িয়ে দীপ্তকে আমি পার্সোনাল চিনি না। দীপ্ত বাড়ি ব্যক্তিগত জীবনে কীরকম একটা ছেলে কি না, বাড়ি কীরকম, মা কীরকম, বাবা কীরকম, আমি জানি না, আমি চিনি না। আমি যে ক্যারেক্টারটা দীপ্তর দেখেছি সেই ক্যারেক্টার অনুযায়ী আমি বলতে চাই আমি দীপ্তকে পছন্দ করি না, পরিষ্কার কথা একটা। আচ্ছা, এই যে পছন্দ করি না, এটা কতটুকু পছন্দ করি না, এইটুক জায়গায় আমি পছন্দ করি না যে দীপ্ত যে কাজটা করেছে, যার জন্য টিনার আজকে এই যে স্ট্রাগলটা করতে হয়েছে টিনার জীবনে, এটা এটা জন্য দীপ্ত তো কোনো অংশে তো দীপ্ত দায়ী। আমি বলছি না যে দীপ্ত একাও দায়ী, টিনাও অবশ্য দায়ী ছিল, কিন্তু তার জন্য কিন্তু দীপ্ত দায়ী ছিল। সেই জায়গাটাতে গিয়ে আমি সাপোর্ট করি না। তবে কোন কোন জায়গাতে আমি সাপোর্ট করছি একটা কথা বলবে, যে দীপ্ত এখানে ওয়াইটিতে এসে সোনো সিনা সোনো সোনার মতন বা ঝিমি সোনার মতন কিন্তু চ্যানেল খুলে চ্যানেল গ্রো করার চেষ্টা করিনি, যেখানে ঝিমি নির্লজ্জের মতন নির্লজ্জের মতন খোকার নামটা নিয়ে খোকার থাকছি, খোকার সাথে এখনও রিলেশন রয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তে ক্লু দিয়ে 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা তার চ্যানেলটা গ্রো করে নিয়েছে, প্রচুর ভিউজ আর্ন করে নিয়েছে। সেই জায়গাটা থেকে দীপ্তকে আমি বলতে পারি যে না, এই ঝিমির তুলনায় দীপ্ত কিন্তু লোভীটা একটু কম, কারণ সে চ্যানেল গ্রো করার জন্যই কিন্তু খোকাবাবুর পাশে এসে দাঁড়িয়েছে এবং খোকাবাবুকে ইউজ করছে, খোকাবাবুর নামটা ইউজ করছে। টিনার সাথে দীপ্ত যে সম্পর্কটা রয়েছে সেটা আলাদা ব্যাপার, সেটাকে নিয়ে আমি কোনো মতেই সমর্থন করতে পারি না। কিন্তু দীপ্ত কিন্তু এখানটায় এসে কোনো চ্যানেল খুলে টিনার নামে, টিনার সাথে তার যোগসূত্র রয়েছে, টিনার সাথে তার উঠা বসা রয়েছে, টিনা তার সাথে ঘুরতে যাচ্ছে। যেমন খোকাবাবু আমাদের ঝিমি সোনার সাথে সম্পর্ক রয়েছে, সেটা কে বলেছে? ঝিমি বলেছে। যখনই এখানে বলা হলো যে ওই ওই নামে অনেক কেউজন রয়েছে, তখনই কিন্তু পরের দিনই আমাদের ঝিমি সোনা কিন্তু একটা ভিডিও ছাড়লো, আমাদের বৌদি একটা ভিডিও ছেড়ে সেখানে কিন্তু টোটাল গোটা নামটাই নিয়ে নিল, গোটা নামটাই নিয়ে নিল, একদম টাইটেলটা ধরে নামটা নিয়ে নিল। যখন এখানে অছুজ চলছে সেখানে ওখানেও কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হলো সেও অছুজ পালন করছে, বুঝতে পারছো? এইসব ব্যাপারগুলো কিন্তু আমাদের দীপ্ত এখানটা করেনি, এখানে দীপ্ত চ্যানেল গ্রো করার জন্য কিছু করেনি। তার মানে এটাই বুঝতে পারছি যে তার চ্যানেল গ্রো করা বা ওখান থেকে টাকা ইনকাম করা বা টিনার সাথে তার কোনো রকমভাবে যোগসূত্র রয়েছে এটা প্রমাণ করা তার উদ্দেশ্য ছিল না বা নেই, এটা কিন্তু বলতে পারি। যদি টিনার সাথে তার যোগসূত্র রয়েছে এটাই তার একমাত্র প্রমাণ করার ইচ্ছে থাকতো, সেই হিসাবে যদি তার চ্যানেলটা গ্রো করার ইচ্ছে থাকতো তাহলে বহুদিন আগে যখন ঝিমিরা আসেনি তখন থেকে কিন্তু দীপ্ত একটা চ্যানেল খুলে একটা চ্যানেলটা গ্রো করতেই পারতো, কিন্তু সেই জায়গাটাতে সে করেনি। এক নম্বর কথা এখানটায়। দুই নম্বর কথা, এখানে যেদিনকাই টিনা টিনা স্বীকার করেছে, টিনা স্বীকার করেছে যে দীপ্ত মানে সাথে তার একটা কমিউনিটি পোস্ট দিয়ে যে সে আর তার সাথে সম্পর্ক রয়েছে। আবার টিনাই অস্বীকার করেছে এখানটায় যে আমার দীপ্তর সাথে কোনো সম্পর্ক নেই। সেখানে কিন্তু আমরা দীপ্তর কোনো কমিউনিটি পোস্ট দেখিনি ডাইরেক্ট, যেখানে টিনা দীপ্ত সম্বন্ধে বলেছে। দীপ্ত কিন্তু ডাইরেক্ট এখানে এসে কিন্তু টিনার সম্বন্ধে বলেনি, মানে টিনার সম্বন্ধে সেরকম ধরনের কথা আমরা শুনেছি যখন ব্যাপারটা পুরো গরমাগরম ছিল। দীপ্ত কয়েকটা কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে কন্ট্রোভার্সি কী বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দ্বারা কিছু কিছু ভয়েস কল পাঠিয়েছে, মানে ভয়েস করে ইয়ে করে পাঠিয়েছে, মানে ওরা দুজন দুজন কথোপকথন করছে, সেটা ভয়েস রেকর্ডিং করছে, সেটাকে ছাড়াছাড়ি হয়েছিল, গরমা গরম হয়েছিল। তারপরে এমন কোনো কিছু দেখিনি যেটা করলে পরে টিনার বদনাম হতে পারে, টিনার উপরে আরও আঙ্গুল তুলতে পারে মানুষ, এরকম কোনো কাজ আমি দীপ্তকে করতে দেখিনি। যেটা দেখিনি সেটা দেখিনি। তবে তবে দীপ্ত বলছে আমাকে নিয়ে দীর্ঘদিন ধরে কাটাছেড়া করা হচ্ছে, এটা চরম বাস্তব কথা। যে মানুষটা ওয়াইটিতে নেই, শুধুমাত্র নামটা জড়িয়ে আছে, তাকে নিয়ে প্রতিনিয়ত প্রতিদিন প্রতিটা মুহূর্তে যতবার টিনাকে বলা হয় ততবার কিন্তু দীপ্তকে বলা হয়, যতবার টিনাকে বলা হয় ততবারই কিন্তু দীপ্তকে বলা হয়। এই নিয়ে কিন্তু প্রচুর কাটাছেড়া করা হয়েছে। এই কারণেই দীপ্ত বলেছে যে আমি এখানে এসে আমি সব ক্লিয়ার করতে চাই, অনেক সহ্য করেছি, আমি আর সহ্য করতে পারছি না। তবে দীপ্তকে আমি বলতে চাই, তুমি মনে করছো যে তুমি এখানে এসে কিছু বলবে এবং সবাই মিলে শুনবে এবং তোমার কথা বিশ্বাস করবে, এটা ভুল ধারণা। এই ভুল ধারণাটা রেখো না, কারণ ওয়াইটিতে তুমি টিনার হয়ে পজিটিভ বলো বা টিনার হয়ে নেগেটিভ বলো বা টিনাকে নিয়ে কোনো প্রসঙ্গই কথা না তোলো বা কিছু নাই বা বলো, তাহলেও কিন্তু টিনাকে এখানে বদনাম করতে ছাড়বে না কেউ। টিনার পরিস্থিতি আরও খারাপ করে দেবে এরা সবাই। তুমি যদি কোনো কিছু এখানটা বলো, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো কিছুই বলো, তুমি কোনো আউটবাস যদি তুমি করে ফেলো রাগ বশত কিছুই বলো এখানটায়, সেটা দেখো তোমাদের এই মুহূর্তে সম্পর্ক নেই, সেটা টিনা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। আমি ওটাকেই বিশ্বাস করব যেটা টিনা অফিসিয়ালি জানিয়েছে যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আমি ভেতরে ঢুকে দেখতেই যাব না টিনার সাথে কে রয়েছে, টিনার সাথে কে দেয়নি, আমি দেখিনি, যেহেতু টিনা আমাকে দেখায়নি, টিনা ভিডিওর মাধ্যমে দেখায়নি, সেহেতু আমি এটাকেই বিশ্বাস করি টিনার জীবনে এখন দীপ্ত নেই। তা দীপ্ত কেন ওয়াইটিতে এসে এই ধরনের কমিউনিটি পোস্ট দিচ্ছে? কারণ দীপ্ত আর টিনার কোনো সম্পর্ক নেই এবং টিনাকে দীপ্তকে জড়িয়ে বহুবার বহু মানুষ বহু দিন ধরে ভিডিও করে চলেছে, যার জন্য দীপ্ত বলেছে যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আর সহ্য করতে পারছি না, এবার কিন্তু আমি মুখ খুলবো। সেটা টিনাকে নিয়েই হবে, মুখটা খোলা টিনাকে নিয়েই হবে। যদি টিনাকে নিয়েই মুখটা খোলা হয়, টিনাকে নিয়ে তুমি ভালো কথা বলো, টিনাকে নিয়ে তুমি খারাপ কথা বলো, টিনাই বদনাম হবে।
টিনাকেই তুমি বদনাম করবে, তোমার দা তুমি করছো না, কিন্তু তুমি ভাবছো যে ভালো হচ্ছে, কিন্তু ভালো হবে না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, তুমি যতই ভালো করার চেষ্টা করো না কেন কিছুতেই টিনাকে ভালো করার তুমি চেষ্টা করতে দেবে না, কিছুতেই দেবে না। ওরা সবসময়ের জন্য টিনাকে নেগেটিভভাবেই ধরবে এবং টিনাকে নেগেটিভভাবে ধরে এসেছে, তোমাকেও নেগেটিভ ক্যারেক্টার ক্যারেক্টারই ধরে এসেছে এবং তোমাকে নেগেটিভ ক্যারেক্টারই ধরবে। তুমি যতই নিজেকে সাফাই দেওয়ার চেষ্টা করবে, তোমাকে আরও বেশি কাদায় ডোবানো হবে। তুমি যখন চ্যানেল গ্রো করতেই চাও না, তুমি যখন ওয়াইটি থেকে ইনকাম করতেই চাও না, তুমি যখন তোমার কোনো কি বলবো ইচ্ছাই নেই ওয়াইটিতে বসে কোনো কিছু করার, কোনো ইনকাম করার, চ্যানেল খোলার, কাউকে বদনাম করার, তাহলে কমিউনিটি পোস্ট দিয়ে বা কোনো কথা বলে কোনো প্রতিবাদ করে কোনো লাভ নেই। আলটিমেট কি হবে? টিনার ক্ষতি হবে। এটাই মুদ্রা কথা, আমার এটাই বলার ছিল, আলটিমেট টিনার ক্ষতি হবে। আমরা সবাই বুঝবো যারা টিনার পাশে রয়েছি, আমরা হয়তো বুঝলেও বুঝতে পারি, আমরা হলে হলে হয় হলে হয়তো বুঝলেও বুঝতে পারি, কিন্তু আদার্স মানুষ টিনাকে বদনাম করতে কিন্তু বিন্দুমাত্র ওইখান থেকে যোগসূত্র তৈরি করে মিথ্যে খবর লটিয়ে মানে কি বলবো সব এডিটিং করে, সব সেটিং পেটিং করে অনেক কিছু বলে আবার সেই পুরনো কাসন দিয়ে ঘাটা হবে, আবার সেই পুরনো কাসন দিয়ে উঠাবে, যেটা টিনার পক্ষে এই মুহূর্তে একদমই সুইটেবল নয়। তুমিও ভালো মতন জানো টিনা একটা নতুন বিজনেস শুরু করেছে। এখানে টিনা এখন নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে এবং বিজনেস করছে। এখানে তোমার এসে কাউকে উত্তর দেওয়া, তোমার এসে কাউকে এখানে কোনো কথা বলা, তোমার এখানে এসে যাই কিছু করা, সেটা টিনাকে আবার যতটুকু উপরে উঠেছে সেখান থেকে কিন্তু নিচে ফেলে দেওয়া, টিনাকে আবার বদনাম করা, টিনার উপরে আবার কাদা ছেটাছেটি করা, এর বেশি এখানে আর কিছু হতে পারে না। তোমাকে নিয়ে শুরুর থেকে বদনাম করে এসেছে, করে আসবে, করবেও, করছেও, মানে করেও এসেছে। তোমাকে নিয়ে কাটাছেড়া বন্ধ হবে না। যখন তুমি ছোটোখাটো একটা অন্যায় করেই বসেছো, তুমি অন্যায় করেছো, এটাও তোমাকে স্বীকার করতে হবে। তুমি যখন অন্যায় করেই বসেছো, তাহলে তুমি এগুলো সহ্য করে যে যেরকম ছিল এতদিন সেরকম থেকে যাও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি জানি তুমি কমিউনিটি পোস্টটা কি কেন কিসের জন্য দিয়েছো, কার উদ্দেশ্যে দিয়েছো, এটা ভালো মতনই আমি বুঝতে পারছি, তবে লাভ নেই। এই মুহূর্তে তুমি যেটাই করবে সেটা টিনার জন্য ক্ষতিকর হবে। প্রত্যেকটা পদক্ষেপ চিন্তা ভাবনা করে নিতে হবে, কারণ টিনা একটা নতুন বিজনেস শুরু করেছে। টিনার এখন ভিউজ নেগেটিভ ভিউয়ার্সের থেকে পজিটিভ ভিউয়ার্সের ভীষণ প্রয়োজন, আর পজিটিভ ভিউয়ার্সদের কাছ থেকে টিনাকে আলাদা করাটা, মানে মানে নেগেটিভভাবে টিনাকে প্রেজেন্ট করাটা, এবং কিছু কিছু দর্শক টিনার কাছ থেকে আলাদা হয়ে যেতেও পারে, যেটা কাম্য নয়।
একদিন তোমার সাথে টিনার সম্পর্ক ছিল, আর সেই কারণেই হয়তো টিনা টিনাকে নিয়ে তুমি কোনো কোনো বাজে মন্তব্য ওয়াইটিতে এসে করোনি, বা কোনো রকমভাবে যেটা টিনাকে ভয় দেখানো হচ্ছে ব্ল্যাকমেল করা, সেটা হয়তো তুমি টিনাকে করোনি, হয়তো করোনি, কেন আমরা ওয়াইটিতে দেখিনি, আমি তো দেখিনি, সেজন্য বলছি হয়তো করোনি। যখন তুমি টিনার ভালোই চেয়ে এসেছো, যখন টিনাকে নিয়ে তুমি ভালো কথাই বলে ভালো চিন্তা ভাবনাই রেখে এসেছো, টিনাকে যখন তুমি বিক্রি করোনি, ওর নামটা ভাঙিয়ে যখন তুমি খাওনি, এই মুহূর্তেও খাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আমার ব্যক্তিগত মতামত। এবার তোমার মতামত অন্য হতেও পারে, তুমি অন্য কিছু করতেই পারো, তাতে কি হবে, টিনার ক্ষতি হবে। এইটাই আমি বলার চেষ্টা করলাম। আমি আবারও বলে রাখছি, দীপ্তকে সাপোর্ট করছি বা দীপ্তকে নিয়ে ভালো কথা বলছি এরকম আমার উদ্দেশ্য নয়। যে যেটা অন্যায় করেছে তার জন্য তার শাস্তি সে পেয়েছে। এই যে দীপ্ত যে অন্যায়টা করেছে তার জন্য ও ওই পাশ থেকে যা শাস্তি পেয়েছে না পেয়েছে তার থেকে বেশি শাস্তি কিন্তু এখানে তাকে বদনাম করে প্রতিটা মিনিট প্রতিটা মুহূর্তে কিন্তু তাকে বদনাম করা হচ্ছে এবং তার ইমেজটাকে ছারখার করে দেওয়া হয়েছে। এই শাস্তিটা কিন্তু দীপ্ত পেয়েছে, পেয়ে চলেছে, এটা পেতে হবে দীপ্তকে এবং এটা পেয়েছে এবং পাবে। এই জায়গাটাতে আমি ওকে কিছু বারণ করতে পারবো না, কাউকে বারণ করতে পারবো না, কারণ দীপ্ত অন্যায় করেছে, এটা জায়গাটা দীপ্তকে সহ্য করতে হবে। কিন্তু নেক্সট দীপ্ত যদি এই পদক্ষেপটা তুলতে চলেছে, সেই পদক্ষেপটা যদি তোলে আবার পুরনো কাসন্দি ঘাটা হবে, আবার টিনাকে বদনাম করা হবে, টিনাকে আবার মানসিক চাপ দেওয়া হবে, টিনার বিজনেসে আবার ক্ষতি হবে। এটাই আমার বলার উদ্দেশ্য, এটাই আমি বলতে চেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার কাউকে সাপোর্ট করার দরকার নেই, আমি আমার মতন চিন্তা ভাবনা করেছি, আমি আমার মতন চিন্তা ভাবনা করে যেটুক আমার মনে হয়েছে ব্যক্তিগত মতে টিনাকে মানে কি বলবো, টিনার সম্বন্ধে যেটা আমার মতামত সেটাই আমি তোমাদের সামনে পোষণ করলাম। কার ভালো লাগবে কার খারাপ লাগলে আমি জানি না। আমি মনে হয় আমি যে কথা বলেছি ভালো লাগার মানুষ কম হবে, খারাপ লাগার মানুষই বেশি হবে হয়তো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।